বন্ধুরা শুভ সকাল। আজকে ভগবান দর্শন দিয়ে আপনাদের সামনে আসলাম। এমনি সকালে ভগবান জাগিয়ে ধূপ দ্বীপ দিয়ে এদিকে ঠাকুরের বাসন টাসন মাজা কমপ্লিট। এদিকে চলে এসেছি, ভগবান সেবা দিয়েছিলাম একটু। এই চলে এসেছি। আপনাদের দাদাভাই যাওয়ার পরে সেরকম রান্নার চাপও নেই, একটু জাস্ট তরকারিগুলো করে যাব। আর আমার ফোনটা দিয়ে ভিডিও করতে পারছি না, একটা লাইভ আছে। যাই হোক একটু বেরালাম 10 মিনিটের জন্য, আর সেটুকুই একটু শেয়ার করব। এদিকে দেখুন আলু কেটে নিয়েছি, এদিকে সিম কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। এদিকে একটু সিম আলু ভাজা করে যাব। আর এখানে চাল জলটা গুছিয়ে রেখেছি, সোনামাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ভাতটা করব। কালো জিরে ফোড়ন দিলাম, ঠান্ডা পড়েছে বাবা, সোয়েটার না পরে আর কাজ করা যাচ্ছে না। ক্যামেরার সামনে আসলাম, এত ঠান্ডা পড়েছে। আর একটু ডাল ভাজা এগুলো করে রেখে যাবো, আর এসে গরম গরম ভাত করবো। আর সোনা বাবা দেখি কি খেয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে শনিবার। আর বন্ধুরা এখন আর বেশি কথা বলবো না, আবার আমি লাইভে ঢুকবো, তার জন্য এখন আর রাখছি। একটু মোবাইলটা ব্যস্ত থাকবে, আর ক্যামেরা কিন্তু করতে পারবো না। আমি ভাবছি নিরামিষ মুগের ডাল করবো, তার জন্য একটু কিছুটা সবজি দিলাম। ডাল তো আমাদের এমনি রান্না করে না। এদিকে ডালটা সেদ্ধ করে জালও দিয়ে নিয়েছি। আমার জন্য চা করে নিচ্ছি, একটু দুধ চা খাবো। বন্ধুরা এদিকে পুরো আমার ডাল রেডি, আর ওদিকে একটু চা তো বসিয়েছি, আমি একটু চা খাবো। আর সোনা বাবা আজকে ম্যাগি খেয়ে যাবে, ওকে ম্যাগিটা করে দেবো। কি সুন্দর কালারফুল হয়েছে না ডালটা, একটু সবজি দিলে না, টমেটো গাজর দিলে একটু কালার। আর ছেলে তো এমনি সবজি খেতে চায়, যেন ডালের মধ্যে যখনই করি দিয়ে দিই। এ বাবা নিচে এই ডালটা একটু দিয়া।
কেন? দু জায়গায় গুছিয়ে নিয়েছি, এই ডাল আর ভাজাটা যাবে নিচে, আর এদিকে আমাদের ডালটা রয়েছে, এদিকে ভাজাটাও রয়েছে। এখন চাটা খাবো। কে কে খাবে বন্ধুরা চলে এসো। শীতের সকালে বেশ একদম এক পেয়ালা চায় চুমুক। তাড়াহুড়ো দেখুন বন্ধুরা, সোনা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হব।
Good morning friends.
9:45 বাজে, তাড়াতাড়ি করে এখন গ্যাসটা মুছে নিয়ে পরিষ্কার করে রেখে, আর এদিকে রান্নাগুলো ঢেকে রেখেছি, আর ইন্ডাকশানে বসিয়ে রাখলাম, এসে শুধু ভাত। বন্ধুরা এই যে এখন 10:15 পুরো রেডি হয়ে গেছে, এখন সোনা বাবাকে নিয়ে বেরাবো। রান্নার বাসনটা শুধু মাজা হয়নি, এসে বাসনটা মাজবো। হ্যাঁ, আর এদিকে সকাল সকাল পুজো দিচ্ছে মা। হ্যাঁ
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। বন্ধুরা মা পুজো দিচ্ছে, আর আমি এখন সোনাকে নিয়ে স্কুলে যাব। ওদিক দিয়ে অটো করে যেতাম, বুঝছিস না? চুলটা ঠিক কর, কানে টুপিটাও দিবি। কে না, স্কুলের সময় না জ্যাম হবে ওই জন্য। হ্যাঁ ওই তো, এই তো আমরা টোটোয় তিনজন আজকে যাচ্ছি, সোমা আসেনি। সোমা এখন বাজে 2:20, চারিদিকে তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর এখন এই যে সমস্ত জামা কাপড়গুলো একবার কেচে নিই। আর বাজে এখন বাজে হচ্ছে 2:25 হয়েছে। বেশি সময় লাগে না টোটো উঠলে স্টেশন থেকে, আমাদের 5 মিনিট আর হাঁটা পথে 8 মিনিট হয়তো লাগে, আর আস্তে হাঁটলে একটু। আর এখন আর কথা বলবো না, ওদিকে ইন্ডাকশানে চাল জল গোছানো আছে, ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো কাচবো, আর তার মধ্যে ভাতটাও হয়ে যাবে। বন্ধুরা এই যে স্কুল থেকে এসে ভাতটাও বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, এখন ভাতের মাঠটা গেলে নেব। আর এদিকে হচ্ছে বেসনটা সেই ফাঁকে গুলে নিচ্ছি, এদিকে ধনে পাতার বড়া খাবে আপনাদের দাদা ভাই। এদিকে ধনে পাতার বড়াটা ভাজা হয়ে এসছে। বন্ধুরা এই যে সোনা বাবাকে আর আপনাদের দাদাভাইকে দিলাম খেতে, এখনও বড়া ভাজছি। দুজনের খাবারটা গুছিয়ে দিয়েছি, আজকে নিচেই খেতে বসেছি। এদিকে সোনা বাবাও খাচ্ছে। দেখো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এখনও পুরো কমপ্লিট হয়নি।
বন্ধুরা, এই যে কাজটা সেরে একটু শুয়েছিলাম, আর এত ঠান্ডা লাগছে না, আর এখন আসলাম কম্বলের তল দিয়ে উঠে আর আসতে ইচ্ছে করছে না। আর এখন আসলাম, চাটা বসিয়ে ঘরে গেছিলাম, মোবাইলটা ঘরেই ছিল, তাই মোবাইলটা আনতে। আর এদিকে চাটাও বসিয়েছি, চাটা হোক, আর তারপরে আবার কাজ আছে, আবার একটু রান্না করবো। রান্না মানে কি, আপনার দাদাভাই বলছে ঠান্ডা পড়েছে, একটু পিঠে পায়েস খাওয়া হচ্ছে না, তাই একটু পায়েস করব পরে আবার। কনকনে ঠান্ডায় ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর এখন চাটা করে নিই, তারপরে আসছি। এই যে বন্ধুরা, তিনজনের জন্য চা করে নিয়েছি। সোনা বাবা আজকে চা খাবে বলেছে। বন্ধুরা, যে আপনাদের দাদাভাই নিয়ে নিয়েছে চা, আর আমিও চাটা খেয়ে নিই।
ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে একটু পিঠে পায়েস না হলে চলে? আর তার জন্যই আজকে একটু পায়েস করে নেব, গুড়ের পায়েস, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন এখানে
বন্ধুরা, এই শীত পড়াতে এইবার এখন অবধি করা হয়নি, এইবার শীতে এই প্রথমেই এই পিঠে পায়েসের দিন। আর আজকে পায়েস দিয়ে এই শুরু করলাম পিঠে খাওয়া। আর এরপর তো পৌষ সংক্রান্তি আছে, যদি কিছু করি আবারও শেয়ার করব বন্ধুরা। আর এই যে সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর এটা আর আমি শেয়ার করলাম না, কারণ এটা আমি পায়েসের রেসিপি ব্লগে দিয়েছি, তার জন্য জাস্ট একটু ভিডিও করেছিলাম, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা ভিডিও দেখলে তো অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন।
বন্ধুরা দেখুন, আমার কিন্তু পায়েসটা হয়ে এসেছে। আর পায়েস
বন্ধুরা, সেই চা খাওয়ার পর আর ক্যামেরার সামনে আসতে পারিনি, আর এদিকে যে একটু পায়েস করছিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এইখানেই রাখবো। তুলে নিয়েছি সোনা বাবা, নিয়েছে সোনার ঠাকুর। বন্ধুরা, আজকে সারাদিনের একটি ছোট্ট ব্লগ আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। টাটা, শুভরাত্রি।